হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক ভালো আছি।
আচ্ছা সুমাইয়া, তোমাকে আমি এখন যে কোশ্চেনটা করব এখন, সেই কোশ্চেনটা হচ্ছে জায়েদ খান নাকি সাকিব খান, কোন খানকে তোমার অনেক বেশি ভালো লাগে?
সাকিব খান।
কেন ভাই?
আমি জায়েদ খান থেকে পছন্দ করি না, এক নম্বর হলো যে মানে ডিগবাজি দেয়, আর দ্বিতীয় হলো যে বেশি পাকনামি করে, তৃতীয় হলো আপনার উনি বেশি দুষ্টুমি করে, আর চতুর্থ হলো বেশি গান বাজনার ভিতর নাচে।
হুম হুম
ছেলেরা কোনো বড় প্রোগ্রামে যেয়ে নাচতে পারে। তার রয়্যাল ঘড়ি, রয়্যাল ঘড়ি, রোলেক্স আমাকে একটা মালামাল থেকে গিফট করেছে, এটা আমি মালামাল থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোলেক্স। আচ্ছা, তো আমি কিন্তু জায়েদ খানের ফ্যান, আমি তার সাথে দেখাও করেছি। তোমার কি ভালো লাগে না?
না
না, আমার তো ভালো লাগে তাকে অনেক। এখন কি তোমার ভালো লাগবে?
ভালো লাগলে আপনি জান গেল লগে। আমি আমার দেখা সাকিব খানকে ইচ্ছা।
ইচ্ছা।
ইয়েস,
আচ্ছা, তো তোমার আমি একটা শুনেছিলাম তুমি একটা মুভি করেছো, সিনেমা করেছো, তুমি কার সাথে সিনেমাটা করেছো? হিরো কে ছিল?
হিরো নাই তার এখানে আমার আমি হেলিকপ্টার দিয়ে নামবো, সিন এখন অর্ধেক বাকি আছে সিনেমার কাজ।
তাহলে কি? হুম,
আমাকে ফোন দিয়েছিল, আমি বলছি যে আমার 4 তারিখ 7 তারিখ পর্যন্ত টানা কাজ আছে।
সিনেমার কাজকে তুমি আপাতত পিছিয়ে নিছো ডেট সিনেমার কাছ থেকে।
হ্যাঁ,
সিনেমাটার গল্পকে মানে কিরকম গল্পে ছিল? তুমি তুমি নায়িকা ছিলে নাকি নায়িকার মেয়ে?
না না, আমি ছিলাম মেয়ে ছিলাম, মেয়ে পর পর তো আমি বড় হলাম, কোট, জিন্স আর প্যান্ট, জুতো, কি ক্যাপ না, মাথায় একটা ইয়ে বাঁধলাম, চুল সুন্দর করে বাঁধলাম, মেকআপ করলাম, ঠিক গলায় একটা ইয়ে থাকলো, প্যান্ট থাকলো।
হুম হুম,
থাকার পর হেলিকপ্টার উপর থেকে নামবে, নামার পর আমার সাথে 10 জন সামনে থাকবে বডিগার্ড, আর পিছনে থাকবে 5 জন বডিগার্ড। আমার সেট আপ রাখার হাতে অনেকগুলো বন্ধু থাকবে।
আচ্ছা, মানে এটাই সিন ছিল তোমার, করেছো সিনটা?
এটাই হলো সিনেমার ইয়ে সিন। হ্যাঁ, আর অনেক অনেক, হ্যাঁ এখনো করিনি, করবো। কোট, তারপর
তোমাকে দেখেছিলাম তো কাজী হায়াত আঙ্কেলের সাথে তোমাকে দেখেছিলাম, সো এখন কেন দেখছি না?
আসলে আমি সিনেমার কাজ বন্ধ দিয়েছি, আর
সিনেমাটা কি কাজ বন্ধ? সিনেমাটারই বন্ধ নাকি তুমি কাজ বন্ধ দিয়েছো,
আমি একটু কাজ বন্ধ পিছিয়ে দিয়েছি, ডেটটা পিছিয়ে।
নাকি তোমাকে সিনেমা থেকে বাদ দিয়েছে, কোনটা?
না, কখনো না।
আচ্ছা, তো কাজী হায়াত আঙ্কেলের সাথে তোমার দেখা হওয়ার পর তোমার অনুভূতি কেমন ছিল সেটা বলো।
আমি ভাবতে পারিনি যে এত বড় একটা মানে সুপারস্টার সাথে দেখা হবে, এমনকি তার সাথে আমি সরাসরি কথা বলবো আর উনির সাথে আমি সরাসরি দুষ্টুমি করবো, কখনো ভাবিনি।
সুপারস্টার। হুম,
এটা উনি আমার সাথে অনেক দুষ্টুমি করছে।
আচ্ছা,
উনি তো মারুফ ভাইয়ের বাবা, মারুফ ভাই বেঁচে আছে কিনা জানি না,
হুম হুম, বেঁচে আছে সে, ইন্ডিয়া বিদেশে রয়েছে সে।
বিদেশে।
হ্যাঁ, বিদেশে থাকে সে এখন।
ও আচ্ছা, তো আমরা পরবর্তী ভিডিওতে আসছি অবশ্যই।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।